যখন আমরা কোনো ছাদ শাটারিং করি, সেই শাটারিংটা কিভাবে করা হয়, আমরা এখানে শাটারিংটা কিন্তু কমপ্লিট করছি। হয়তোবা আগামীকাল থেকে আমাদের এখানে যে বিমটা আছে, বিমের রডগুলো আমরা তুলে নিব বা বিমটা সাজিয়ে নিব বা বেঁধে নিব। সেই জন্য আমরা কিন্তু আজকে ছাদটা চেক করব যে আমাদের শাটারিংটা অ্যাকুরেটভাবে হয়েছে কিনা বা সঠিকভাবে হয়েছে কিনা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, যারা বা এই ধরনের কাজ করে নিচ্ছেন বা করতেছেন বা কোনো মিস্ত্রি বা কোনো মালিক যদি এই ধরনের কাজ করেন, অবশ্যই কাজগুলো আপনারা আমাদের মতো এভাবে চেক দিবেন। বিমটা কিন্তু আমাদের হতে হবে 10 ইঞ্চি। দেখেন 10 ইঞ্চিতে এক সুতা কম আছে। এক সুতা কম থাকার কারণ হচ্ছে এখানে যখন মশলা পড়বে, ভাইব্রেশন করবেন, তখন কিন্তু এই এক সুতা কিন্তু এড়ে যাবে বা ছেড়ে দিবে। আর খুঁটিগুলো অবশ্যই 2 ফিটের মধ্যে রাখবেন। খুঁটিগুলো কিন্তু 2 ফিটের মধ্যে রাখলে সবচেয়ে ভালো হয়। আমাদের দুই পাশে দুইটা খুঁটি আছে, মানে জায়গা বুঝে কিন্তু অনেক সময় খুঁটির মাপগুলো করা হয়। দেখেন এখানে আমাদের কিন্তু 22 ইঞ্চি পর পর পড়ছে, মানে 22 ইঞ্চি পর পর যদি আমরা না দিই সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে 28 ইঞ্চি বা 30 ইঞ্চি পর পর খুঁটিগুলো হচ্ছে। আর পারগুলো যেগুলো দেওয়া হচ্ছে, মানে পার বেড়া বা পার আমরা যেগুলো ধরি, সেগুলোও কিন্তু আমরা 2 ফিট বা 25 ইঞ্চির মধ্যে রাখি, 26 ইঞ্চির মধ্যে রাখি, সেটা বিম ছাদের ক্ষেত্রে। কারণ অনেক জায়গায় দেখা যায় যে আমাদের পারগুলো অনেক সময় মিলে না, এখানে কিন্তু আমাদের 22-23 ইঞ্চির মধ্যে আছে। সেই জন্য আমি বলবো অবশ্যই আপনারা যে কোনো শাটারিং যখন করবেন, এটা আমাদের বেলকুনি, এই পাশে দেখেন বেলকুনিটা দেখায় আগে। বেলকুনিটা আমাদের কিন্তু 3 থেকে 3.5 ফিট বা 4 ফিট পর্যন্ত আমরা বেলকুনি দিতে পারি। 4 ফিটের বেশি গেলে আপনাকে বিমটা ভালো করে দিতে হবে এবং টপের রডটা, মানে ছাদের রডগুলো ঘন ঘন রাখতে হবে। বিমের রডটা আপনার যে টপের রডটা সেটা 12 মিলি করতে হবে। এটা আমাদের কিন্তু 3.5 ফিট আছে বেলকুনি। 3.5 ফিট বেলকুনি দিলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এইভাবে কিন্তু ছাদের শাটারিংটা বিশেষ করে বেশিরভাগই করা হয়। আর বিমের জায়গাগুলো দেখেন, এখানে কিন্তু আমাদের সব জায়গায় বিমের জায়গাগুলো আমরা যদি চেক করি, দেখেন এখানেও কিন্তু প্রায় 100 কম আছে, 100-এর একটু কম আছে। আর এই শাটারিংগুলো মানে কাঠ যেগুলো বিছানো হয় সেগুলো কিন্তু আপনাকে 5 ইঞ্চি গ্যাপে রাখতে হবে। 5 ইঞ্চি মানে আমাদের কাঠ যেহেতু 5 ইঞ্চি আছে, 5.5 ইঞ্চি আছে, এই জন্য কিন্তু গ্যাপগুলো হয়তো 5, 5.5 হতে পারে। 4 ইঞ্চি গ্যাপ করলে কিন্তু আরও সবচেয়ে ভালো হয়, কিন্তু আমাদের সব কাঠগুলো 5 ইঞ্চি থাকার কারণে আমাদের কিন্তু গ্যাপগুলো 5 ইঞ্চি আছে। কিন্তু 5 ইঞ্চি থাকলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমাদের কিন্তু অলরেডি দেখেন ছাদটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হয়তোবা আগামীকাল থেকে আমরা এখানে বিমের রড সাজানো শুরু করব। কাজটি কেমন হয়েছে বা শাটারিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর এটা আমাদের সিঁড়ি, সিঁড়িটা কিন্তু আমাদের শাটারিং কমপ্লিট হয়েছে, সব কিছু আমাদের এখন শাটারিংটা ওকে হয়েছে। বিশেষ করে এখন আমরা কিন্তু বিমের রডটা সাজাতে পারি। এইভাবে যদি কাজ করেন কাজে কিন্তু কখনোই কোথাও ভুল থাকবে না বা ইঞ্জিনিয়ার এসেও আপনাকে ভুল ধরতে পারবে না। ধন্যবাদ সবাইকে।